বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইউনিট টেস্ট 10 11 9 10 11 12 নিয়ে আলোচনা করবো। এটা কি হবে দেখার সাথে সাথে অ্যান্সার করবো। এটা কি হবে? যাই জিগাপ হবে, আনগিয়ং হবে, না সানগ্লাস?
আনগিয়ং।
এ আনগিয়ং না সানগ্লাস? এ পাপে পড়ে এটা সানগ্লাস না?
আনগিয়ং।
Sunglass sir.
4 number sir.
হ্যাঁ পারলি করেছি। এটা কি হবে ভাই? এটা ডান দিকে যাবে না বাম দিকে যাবে? আরে মানে নিচে, দেখেন কত মজা, নিচে যান। উহিজন, উহিজন, উহিজন মানে কি ডান দিক, জহিজন মানে কি ভাই বাম দিক, আপ মানে সামনে। কয় নাম্বার হবে ভাই এটা? না পারলে বলবেন স্যার বুঝি নাই, খালি মজাই মজা।
3 নাম্বার।
3 নাম্বার স্যার, 3 নাম্বার।
তাইলে আমরা জানি উইনজোক আছে যেখানে, জোয়া হুইজন সেখানে, অরুণ চুক যেখানে, উহুইজন সেখানে। ওকে ফাইন হয়েছে। এইটা আপনারাই অ্যান্সার করবেন। এইটা তিনটা সমার্থক শব্দ, এইটা কার সাথে? অন্দং হোয়া জাঙ্গা ইয়াং মাল, এই যে পায়ের নিচে পড়লে এখন জোড়া জোড়া হবে, খিয়ল লেনা খল লেনা বল হবে না গে হবে, জোড়া জোড়া গণনার একক কি হবে বলেন তো?
কি হলে স্যার?
কি হলে?
এক নম্বর।
কি হলে স্যার এক নম্বর।
হুম
স্যার প্রাণী জননের একক সাং।
জোড়া প্রাণী গণনার একক সাং। ভাই পাসতে পারিছেন? আচ্ছা আমি কিন্তু আপনাদের ক্ষতি করবো না, ভালো কিছু দেবেন ইনশাল্লাহ। পরেরটা মূল, মূল মানে পানি, জুইউসু মানে জুইউসু মানে জুস, উয়ু মানে দুধ। এগুলো কি মাসিদা হবে না জিগব পেশা হবে? না খোয়াজা বিস্কুট হবে না খোয়াইল ফলমূল হবে? না বুঝলে আপনারা এই যে মেসেজ করবেন। এটা কি হবে ভাই? এটা
হবে স্যার, মাসিদা।
মাসিদা হবে
জি স্যার।
হবে স্যার।
স্যার এমন কোশ্চেন হলে স্যার 200 পাওয়া কোনো ব্যাপার না স্যার।
এই দেখি
এত সহজ আইবে স্যার।
যারা সহজ আইবে না তাদের জন্য আইব না। আর কিছু কিছু ভাই কবে স্যার এটাই আসবে মনে হয়, স্যার যেতে বলে এগুলোই আসবে। আচ্ছা, ইসা গোয়া ইসননীয় নুগু মানে কে, ওদি মানে কোথায়, অঞ্জে মানে কখন, অলমা মানে দাম কত, ই সন নুন কয় নম্বর হবে ভাই?
অলমা স্যার, অলমা 4 নাম্বারটা স্যার।
হ্যাঁ?
অলমা স্যার দাম কত?
অলমা।
দাম কত?
অলমা।
ভাল লাগে না? 20টা কম।
জি স্যার।
এই এগুলোই বুঝে না, সারাদিন খালি কাকা জুসে ও কাকদা মানে কমিয়ে দিন, বাকুও জুসে ও পরিবর্তন। এতদিন বিন খান বুঝতেন না, এখন মজা লাগে। নত মানে ভিতরে রাখুন, নত মানে রাখুন, জু মানে দেওয়া, জু মানে সপ্তাহ, জু মানে দেওয়া। কয় ওয়াজে সিজাঙে ন্যাংজাং কি ন্যাংজাঙ্গো, ন্যাংজাঙ্গো মানে কি ভাই ফ্রিজ। গতকাল বাজার থেকে ফ্রিজ কি খুরন দে চুকুম ফিসাজি, চুকুম ফিসাস গাপ কি দামি হওয়ার কারণে, দামি হওয়ার জন্য কি করেছে গাপ একটু কি করেছে ভাই?
কাকা জোসেও।
কমিয়ে দিছে না?
কমিয়ে দিন।
কাকা
জি স্যার।
দাম কমিয়ে দিছে না?
জি স্যার।
জি স্যার।
এই যে মাশাআল্লাহ সবাই পারে। ওকে, পরেরটা। এবার বলতেছে ওয়াজে ওয়াজে আজসি আজসি ওয়াজে সান উন্দং হওয়া নমু ক্ষয় ও, নমু মানে খুব, খ মানে বড়, সোম মানে একটু, জুসে তাহলে কাকা জুসে কমিয়ে দিন, খিউহান জুসে পণ্য দিয়ে পণ্য পরিবর্তন করা, পণ্য দিয়ে পণ্য, খিউহান আর হোয়ানজন মানে মুদ্রা পরিবর্তন, এটা 18 নম্বর। আর সা মানে প্যাকেট করে দিন, সা সস্তা প্যাকেট, কাকা মানে কমিয়ে দিন। এখন কয় নাম্বার হবে আপনারা বলেন তো? আমি কিন্তু 11 নম্বর এটা হিট কিওয়ার্ডে বলছিলাম যেটা আসবে কিন্তু।
দুই নাম্বার স্যার, পরিবর্তন।
পণ্য দিয়ে পণ্য খিয়ে হং হাদা, খিয়ে হং হাদা, খিয়ে হং হাদা।
একটা জিনিস দিয়ে স্যার অন্য জিনিস নিয়ে ফেরত দিয়ে।
আর মূল্য দিয়ে টাকা দিয়ে টাকা পরিবর্তন
টাকা দিয়ে
স্যার আবার বুঝান।
এক ভাই বোঝে না, সাইদুর বরিশাল বেশি কথা বলবেন না, আপনি ভালো পারেন, আপনি একটু লটারি করুন, যারা একটু বেশি পারে একটু কম কথা বলবেন। আচ্ছা, আজও সি মানে চাচা, ভালো করে বুঝেন। ই যে ওয়াজে, ওয়াজে মানে গতকাল, সান মানে পাহাড়, সান মানে ক্রয় করা, ক্রয়, উন্দুং হওয়া মানে জুতা, গতকাল ক্রয় করা জুতা, নু মুখ হয় বড়। এখন কি করবেন? কমিয়ে দিবেন না পণ্য দিয়ে পণ্য পরিবর্তন করাকে কি বলে? কিউঅন হাদা বাক্কুদা কিউঅন হাদা না হনজন মুদ্রা পরিবর্তন বলে না প্যাকেট বলে? বলেন তো কি হবে?
স্যার 2 নম্বর।
2 নম্বরটা হবে স্যার।
পণ্য দিয়ে পণ্য পরিবর্তন।
হান হাদা কিউহান হে।
ভাই
স্যার পরিবর্তন করে দিন স্যার।
ঠিক আছে না?
জি স্যার।
পরেরটা
ভাই আঁকা কি করে না ভাই?
এ ভাই কি আঁকে? এটা কি?
কে আঁকায় স্যার?
মুও দুরিল কায়ো, মুও দুরিল কায়ো, কি দেব কি দেব কি দেব ভাই জুসে কফি, কফি কি হবে? কফি কি হবে?
মাই
জান স্যার, জান তিন নাম্বারটা স্যার।
হানজন জুসেও।
হানজান।
হানজান স্যার।
কফি কি জান হবে না? হ্যাঁ, কফি, কফি কাপ আছে, কাপ কি মারি হয় না কাপ? কাপড় বল মানে কাপড়, মানি মানে প্রাণী, জান মানে গেলাস, ডাল মানে মাছ। এখন বুঝতে পেরেছেন? কফি, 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 কফি আছে যেখানে গেলাস থাকবে সেখানে। এ বুঝছেন নি ভাই, বুঝছেন নি?
জি স্যার।
স্যার জি স্যার বুঝছি।
ভাল লাগে না?
জি স্যার, অস্থির।
পানি পানি।
হ্যাঁ।
এই তো।
স্যার, মূলের মতন সহজ।
সবই সহজ, সবই সহজ।
স্যার মজা লাগতেছে স্যার, বুঝছেন?
এটা র্যাম 12 নম্বর অধ্যায়ে পড়াইছিলাম। ট্রাফিক লাইট রে কি বলে? ইজং ফিউ মানে দিক নির্দেশনা, ইজং ফিউ মানে দিক নির্দেশনা। হোয়েন্দাং বোধ জেবেরা ক্রসিং, কি কিউ মানে ওভার ব্রিজ। এরপরে সিনহ দুং মানে মামুর বেটা। কয় নাম্বার হবে ভাই? সিনহ দুং, সিনহ দুং, সিনহ দুং কয় নাম্বার হবে?
4 number.
Traffic light.
Traffic light.
বুঝলেন না?
মানে ট্রাফিক লাইট। জি স্যার।
ভাই?
স্যার ইজং ফিওর দিক নির্দেশনা।
ইজং ফিউ মানে দিক নির্দেশনা। কয় রাস্তা চিনি না, কোন দিক দিয়ে যাব, কয় ইজং ফিউ দিয়ে দেওয়া যা। ওকে, হ্যাঁ, 11 10 নম্বর প্রশ্ন, এই লোকটা কি করিচ্ছে? উপরে যাচ্ছে। তাইলে উপরে যাওয়া কি? ওল্লা খাদা মানে ওঠা, নেড়িও খাদা মানে নামা, ধুড়ো খাদা মানে প্রবেশ করা, ধরা খাদা মানে ফেরত যাওয়া। কয় নম্বর হবে বলেন তো ভাই একটু ভালো করে? আপনারা আপনাদের সুরে পড়াচ্ছি, আপনারা এই যে
1 নাম্বার, 1 নাম্বার।
নাম্বার স্যার, 1 নাম্বার।
হ্যাঁ,
এক নম্বর স্যার,
있습니다.
있습니다।
ওকে, পরেরটা একটু ভালো করে দেখেন। হ্যাঁ, মেনু রুল বোগো মেনু মানে ক্যাটা আয়ের চাকরি হয়েছে মুস্তারিন, ওই যে আলহামদুলিল্লাহ কোরিয়াতে একটা একটা ছেলেকে খুব মহব্বত করতাম, বাবা নাই মারা গেছে দেখে আলহামদুলিল্লাহ আমি ডুয়েটে, মানে আমি ডুয়েটের স্টুডেন্ট মতো আর কি, ডুয়েটে আলহামদুলিল্লাহ আমি যাক পড়াইছি, তো আলহামদুলিল্লাহ অনেক ছেলে ডুয়েটে পড়ে, কিন্তু আমি ডুয়েটে পড়তে পারি নাই অভাবের তাড়নায়। আপনারা যারা অভাবের তাড়নায় ডুয়েটে পড়তে পারেন, আগে ছিল বাপ মা আগে, বাপ মাকে ভালো রাখার জন্য আমি ডুয়েট যাইনি। তো আমি অনেক ছেলেরে পড়াইতাম, আলহামদুলিল্লাহ একটা ছেলেরে পড়াইছি, খুব মহব্বত করতাম, মুন্সিগঞ্জ বাড়ি। আজকে এখন ফোন দিল, কয়, ভাই আমার গভর্নমেন্ট চাকরি হয়েছে, ওই জন্য কি যেন ইনস্ট্রাক্টর না কি যেন ভালো পদে, কালকে আসবে। আচ্ছা ভাই, এটা আল্লাহ শুক্রিয়া, চেষ্টা করবেন। মেনু রুল বোগো মাসিদ নুমশিক জুমুন হেসো মকসুম নিদা, এটা কি মেনু দেখে এটা কি সিজাং বলে না উসান ছাতা বলে না সারাম বলে না, এই কথাটা কোথায় বলে বলেন তো?
শিকদাং রেস্টুরেন্টে স্যার।
ভাই, স্যার, কোরিয়ান ভাষা এত কঠিন স্যার, আপনি 12টা বাজায় ফেলে। আসলে কোরিয়ান ভাষা সহজ বলেন তো, হ্যাঁ বুঝেছেন না?
স্যার আপনি জিনিসই স্যার। আপনি একটা জিনিস
সহজ
পড়াইলে সহজ লাগে স্যার।
ভাই বুঝা যায় না, মজা লাগে না?
আপনি
জি স্যার।
ভাই, খাউন কি মজা লাগে না বুদ্ধি মজা লাগে?
জি স্যার, আপনি
সেখানদার বাক্স দেখেননি? ও খাউন মজা লাগে। আচ্ছা, এটা কি চাইছে? বান্দে মাল। বান্দে মাল মানে কি ভাই? বিপরীত শব্দ। কি চাইছে? বিপরীত শব্দ। এই যে তাহলে সাদা, মানে সাদা শব্দের অর্থ দুইটা, একটা হলো প্যাকেট, আর সাদা মানে কি সস্তা। গাপ মানে মূল্য, সাদা মানে ক্রয়, বিসাদা মানে কি দামি, কাকদা মানে কমানো। তাহলে কয় নাম্বার হবে ভাই বলেন তো দেখি? সাদা
নাম্বার।
নাম্বার।
비싸요 দামি স্যার।
সাদা বিছাদা হবে না?
তিন নাম্বার স্যার।
নাম্বার স্যার, বিপরীত শব্দ না?
비싸요 দামি।
বিছাদা মানে দামি।
দামি স্যার।
পরে
ফিসাদা ফিসাদা স্যার, দামি।
এরপরে এইবার আবার একটু বেশি রাগ করছে।
সাদা।
খিউল, খিউল 15 নম্বর অধ্যায়ে পড়েছিলাম। জনুন, জনুন মানে আমি, খিউল মানে শীতকালে, আমি শীতকালে, হাংসাং মানে সব সময়, সিনগো হয়েছা এ দানিউদা, সিন্দা মানে পরিধান করে। এই যে একটা হিট কিওয়ার্ড, আহা, সিন্দা আছে যেখানে, জুতা আছে সেখানে, ইবদা আছে যেখানে, কাপড় আছে সেখানে, সুদা আছে যেখানে, মাপলা সরি এই যে কি মাথার টুপি চশমা আছে সেখানে। এখন বলতে যে কি পরিধান করে, মোজা টুপি পরিধান করে, মুখ দড়ি না, সিন বাল না, জাঙ্গা, বলেন তো বা শীতের সময় কি পরে যাওয়া আসা করে কোম্পানিতে?
মোজা।
মোজা স্যার, মোজা।
মজা হবে না?
জি স্যার।
ও ভাই বুঝেন?
জি স্যার।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
সিনবাল পরিধানের একক কি?
স্যার তাহলে জুতা হইলো না কেন স্যার? জুতা হইলো না কেন স্যার?
হ্যাঁ,
সিটবাল হইলো না কেন?
তো সিনবাল মানেই তো জুতা রে ভাই। সিনবালের ভিতরে অন্দং হওয়া কেটস খুদু ফুদু যা আছে সব সিনের ভিতরে ঢোকে। এরপরে আসেন, খেয়ে দান, খেয়ে দান মানে সিঁড়ি, খেয়ে দান মানে সিঁড়ি, খুনস মানে কাছাকাছি, খুনস মানে কাছাকাছি, ইয়গিউ মানে ওভার ব্রিজ, ইয়গিউ মানে ওভার ব্রিজ, খাউন্দে মানে মাঝখানে, খাউন্দে মানে কি মাঝখানে। বলছে উড়ি জীব আফে খুন থোরো গা ইস্যস, খুন থোরো মানে কি অনেক বড় একটা, থোরো মানে কি রাস্তা, ইস্যস হাংসাল খিরুল নমদ খারো ওল্লা খালসু ইসুমনিদা মানে উঠে যায়। এখন একটা বড় রাস্তা আছে আর আপনি কি করেন, উঠে যান, সেক্ষেত্রে কয় নাম্বার অ্যান্সার হবে বলেন তো ভাই? উপরে দিয়ে যান, ওল্লা খাদা ওঠা আছে যেখানে, কি হবে?
ওভারব্রিজ।
কিও স্যার।
কি হবে না?
জি স্যার।
স্যার।
স্যার খেয়ে দানও কিন্তু হয়।
খেয়ে দান, খেয়ে দান দিয়ে কি রাস্তা পার হয়? এ মামুর বেটা খেয়ে হ্যাঁ
না না, এইগুলা তো, হ্যাঁ, এইগুলো কমন।
স্যার ওভারব্রিজ।
একটু ভালো করে, এটা ভালো করে বুঝাচ্ছি। হয় আমার বাসার পাশে খুন থোড়ো খুদা, খুদা মানে বড়, থোড়ো মানে রাস্তা, ইচ্ছয় মানে আছে, জনুন মানে আমি, হাংসাং মানে সব সময়, খিল মানে রাস্তা, নম মানে বেশি, খালতে মানে যখন আমি বেশি রাস্তা পারাপার করি তখন বাবার সময় ওল্লা খাদা উঠে যায়, কিসের উপর দিয়ে উঠে যান বলেন তো ভাই? ও ভাই, কিসের উপর দিয়ে উঠে যায়? ওভারব্রিজের উপর দিয়ে, মাঝখান দিয়ে, কাছাকাছি না? হ্যাঁ, যোগ্য হচ্ছে না। এই খিয়ে দান হলে বাড়ির ঘরের ক্ষেত্রে মানুষ খিয়ে দান ইউজ করে মামুর বেটা, ঘরের ক্ষেত্রে, বাড়িতে খিয়ে দান, রাস্তায় কি খিয়ে দান হয়?
জি না।
হ্যাঁ,
ইয়োগ ইয়োগ ইয়োগ।
ইয়কিউ। এগুলো একটু বড় বড়, এই বড় হওয়া, বাড়িতে হলে খেয়ে দেন।
বাড়িতে হলে খেয়ে দেন।
আচ্ছা, এটার বড়গুলো স্কিপ করে যায়, একবারে এইটাতে যাই আমরা, এইটাতে যাই। 18 নম্বর। খাবাং আনে, খাবাং মানে ব্যাগ, আন মানে ভিতরে, বলফিয়ন মানে কলম, খোংস্যাক মানে নোটবুক, স্যাগ ইসুনি। এই যে খানুন গোত, খা মানে যাওয়ার, খোত মানে এ স্থান, কেটে কি বলে শিকদাং বলে, ইয়ং সিনেমা হল বলে, সিজাং বলে, হাকিউ স্কুল বলে। কয় নাম্বার হবে ভাই ব্যাগের ভিতর? বল পেন কলম খাতা।
4 নাম্বার।
কোথায় কয় নাম্বার হবে?
স্যার 4 নাম্বার স্কুল।
4 number sir school.
শ্রেণীকক্ষ স্যার।
ঠিক আছে না?
জি স্যার।
জি স্যার।
ওকে, এ পরেরটা জাকালাম ভাল লাগিচ্ছে না ভাই, একটু একটু করে স্যার যা পড়েছে তাই। তাহলে এটা বিপরীত নেরীয় খাদা, এর বিপরীত কি হবে? নেরীয় খাদা
স্যার উল্টা গাদা।
কি হবে ভাই?
4 নাম্বার স্যার, 4 নাম্বার।
নেরীয় খাদার বিপরীত অল্লা খাদা। এগুলোই পরীক্ষা আসবে রে ভাই, এগুলোই পরীক্ষা আসবে। এটা কি হবে? খাদা, এর বিপরীতে কি হবে? খাদা মানে যাওয়া, তাহলে কি হবে?
ওদা মানে আসা।
মানে আসা স্যার।
মানে আসা, ওদা মানে আসা। এ ফাহিম রাব্বি ভাই নাই? ফাহিম রাব্বির কুড়িয়া 있어요 없어요? Sajidur Rahman ভাই বলেন, 지금 뭐 해요?
এখন কি করেন স্যার?
지금 몇 시?
এখন কয়টা বাজে?
언제 한국에 왔어요?
কোরিয়াতে কখন এসেছেন?
내일 시간 있어요?
আগামীকাল সময় আছে?
취미가 뭐예요?
শখ কি?
제주도가 어땠어요?
জেজুদোকে কখন জেজুদোতে কখন গিয়েছিলেন?
জেজুদো কেমন ছিল?
কেমন ছিল?
কেমন ছিল জেজুদো কেমন? এবারে হচ্ছে আমাদের ভাই হাবিব ভাই আছেন? হাবিব সি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। নেইল শিগান 있어요?
আগামীকাল সময় আছে কি?
তারপরে হলো ইবন হিউগাতে মুও হালকায়ো, ইবন হিউগাতে মুও হালকায়ো।
এবারকার সরকারি ছুটিতে কি করব?
স্যার বুঝতে সমস্যা একটু। ও সুমন ভাই, আপনার তো বেসিক দুর্বল তাহলে ভাই। সুমন ভাই আপনার ক্লাস আবার কালকে রাত 9:15, বুঝতে পারছেন? আপনি তিনটে ক্লাস করবেন, রাত 10টায় করবেন, এই সময় করবেন, এই সময় ক্লাস চলার লাগবে। সুমন ভাই ক্লাস শেষে আমাকে পার্সোনাল SMS করবেন। আপনি বেসিকে দুর্বল, এটা কিন্তু সামনে বছরের প্রোডাকশন, বুঝতে পারছেন? <laughs> সামনে বছর প্রোডাকশন কিভাবে গরম করাচ্ছি। এরপরে বিকাশ রয়, বিকাশ, ইস, বিকাশ ভাই মিস করি মাঝে মাঝে। বিকাশ ভাই আছেন?
জি স্যার।
আপনি বলেন তো, শিগানি ইদ্দা, শিগানি অবদা।
সময় আছে,
ইয়াকসুগি ইদ্দা, ইয়াকসুগি অবদা।
ওয়াদা আছে, ওয়াদা নেই।
চারিগা ইদ্দা, চারিগা অবদা।
জায়গা আছে, জায়গা নেই।
ওকে, সুন্দর হয়েছে। এরপরে রাকিবুল রাজশাহী আছেন?
রাকিবুল।
네, 선생님।
হ্যাঁ, আমরা 취미가 뭐예요?
শখ কি?
무슨 운동 가장 좋아요?
কোন ব্যায়াম সবচেয়ে বেশি পছন্দ করেন?
সুন্দর হয়েছে। এরপরে আমাদের আজম আলী ভাই আছেন, আজম আলী ভাই।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাটপার। আচ্ছা, আজম আলী ভাই আপনি বলেন, সেটা হলো যে নাকশি হাদা, দক্ষ হাদা, ইহাং হাদা মানে কি?
নাকশিয়াদা মাছ ধরা, দক্ষাদা বই পড়া, এবং হাদা ভ্রমণ করা।
একবারে 71। একরাম আলী ভাই আছেন নাকি?
স্যার।
আচ্ছা, একরাম ভাই বলেন, সেটা হলো খিবুনি যোদ্ধা, খিবুনি নাপুদা, নালশিকা যোদ্ধা, নালশিকা নাপুদা।
মন ভালো মন খারাপ, আবহাওয়া ভালো আবহাওয়া খারাপ।
এ নীলুফা আপু আপনি আসেন, আপনি বলেন নীলুফা ইয়াসমিন অনুনারা সারা এমনি কা।
বাংলাদেশের সারাম입니다।
나 저는 지금 뭐 해요? 지금 한국어를 지금 한국어를 공부해요.
독수예요.
선생님한테 이야기하고 있어요. 선생님한테 이야기하고 있어요. এখন 선생님ের সাথে কথা বলতে আসি। 기분이 어때요? নীলুফা ইয়াসমিন, 기분이 어때요?
많이 좋아, 많이 좋아요.
많이 좋아요. ওই দেখেছেন, বুঝছেন, 기분이 어때 মানে আজকে মেজাজটা কেমন। কয় 아직도 좋아요. 이따가 어때요? 몰라요. পরের বেলায় কি হবে জানি না। ওকে, সাদ ভাই আছেন? সাদ, ও সাদ।
জি স্যার, আছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আপনি ওয়ালাইকুম সালাম। আপনি বলবেন বুলফিয়ন হাদা, ফিয়ন হাদা।
ফুলফোন হাদা মানে আরামদায়ক, বিলফোন হাদা মানে বে আরামদায়ক।
নালসিকা যোদ্ধা, নালসিকা নাপ্পুদা।
না মানে মন জি স্যার আছে, মন ভালো মন খারাপ।
হ্যাঁ, আবহাওয়া ভালো আবহাওয়া খারাপ।
ও স্যার, আবহাওয়া ভালো আবহাওয়া খারাপ স্যার, স্যার ভুল হয়েছে।
এই এস কে সজীব অনেকদিন পর হাত তুলছেন। এস কে সজীব চাঁদপুর আছেন?
জি, আসসালামু আলাইকুম স্যার।
সালাম। জুমারে বোথং বহায়।
সাপ্তাহিক ছুটির দিনে কি করেন?
এরপরে হলো আপনার ফিগুন হাদা ঝুল্লিদা। ফিগুন হাদা মানে কি?
ছুটিটা হচ্ছে ক্লান্ত হওয়া।
ঝুল্লিদা মানে?
ঝিমানো ঝিমানো।
ঝুল্লিদা মানে জীবন। ফাইন হয়েছে, ফাইন, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে আমাদের শামীম রেজা ভাই আছেন? শামীম রেজা।
জি স্যার, আছি।
আপনি বলেন, সেটা হলো ছুইমিগা ময়ো।
কি?
শখ কি? জনুন কুড়িয়া যাওয়া এও। আপনার শখ কি? কয়টা ধরা যেত কুড়িয়ে যাওয়া। আমার জীবনে একটা বড় শখ হইলো কুড়িয়ে। পলাশ রংপুর অনেকদিন পর আসছেন, পলাশ রংপুর আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন, সেটা হলো যে ছুইমিগা ময়ো।
취미.
শখ কি স্যার?
শখ, শখ।
শখ কি?
এরপরে হলো 지금 몇 시예요?
এখন কটা বাজে?
이 건물에 은행이 있어요?
এই দাঁড়ানে কি?
এই কি ব্যাংক আছে? হারুনুর রশিদ ভাই আছেন? হারুনুর রশিদ, রশিদ ভাই অফিসে আছেন? হারুনুর উনি অফিসে না?
স্যার আছি স্যার। স্যার জি স্যার, অফিসে আছি, কিন্তু করতেছি অনেকদিন থেকে মিস করতেছি স্যার।
যাক আলহামদুলিল্লাহ। হারুনুর রশিদ ভাই বলেন তো, সেটা হলো যে 이 근처에 মসজিদ 있어요? 이 근처에 মসজিদ 있어요?
এই পাশাপাশি কি মসজিদ আছে?
মসজিদ আছে। অরুণ চুকে খাসেও, উইন চুকে খাসেও।
অরুণ ডান দিকে যাওয়া, বাম বাম দিকে যাওয়া।
যান বাম দিকে, বাম দিকে, ডান দিকে যান, বাম দিকে যান। এরপরে আমাদের যে আলহামদুলিল্লাহ, শামীম হাসান স্বাধীন আছেন?
বাম দিকে যান।
সে জামালপুর শেরপুর।
জি স্যার।
আপনি বলেন তো, সেটা হলো যে উরি ওদিয়েসো মান্নাল খায়ো, উরি ওদিয়েসো মান্নাল খায়ো।
উরি আমরা কখন দেখা করব?
আমরা কোথা থেকে দেখা করতে পারি? সিসং আপতে ও সিসং। জাকারিয়া হাবিব ভাই আছেন? জাকারিয়া হাবিব ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন তো, সেটা হলো যে বুসুন অন্দং খাজাং জয়।
কোন ব্যায়াম বেশি পছন্দ করেন?
বুসুন উমশিক খাজাং মগয়।
স্যার, কোন খাবার বেশি খান?
কোন খাবার বেশি খান? আব্দুল কাদের, আব্দুল কাদের ভাই আছেন?
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন, সেটা হলো যে নাকশি হাদা, দোকসো হাদা, গিটারুল সিদা, পিয়ানো সেদা মানে কি?
মাছ ধরা।
পিয়ানোরুল সিদা।
পিয়ানো বাজানো।
পিয়ানো বাজানো। গিটারুল সিদা।
গিটার বাজা।
গিটার বাজানো। ফাইন হয়েছে মাশাল্লাহ। এরপরে আর কোনো ভাই তো দেখিচ্ছে না। জাহাঙ্গীর টাঙ্গাইল আছেন? জাহাঙ্গীর টাঙ্গাইল।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি বলেন তো জাজন গরুল থাদা, নাকশিরুল হাদা।
যাজন গরু সাইকেলে চড়া আর মাছ ধরা।
ওকে, সুন্দর হয়েছে, ফাটাফাটি হয়েছে ভাই। আমরা আপনাদের কাছে মাপ চাচ্ছি, যেহেতু আমাদের লটারির ভাইয়েরা আছে ইনশাল্লাহ আপনাদের কিন্তু আমি এই ক্লাসগুলো এখন নিয়মিত করবেন, কারণ আমি এই যে বিশেষ করে আপনাদের এই যে মোটামুটি ধরেন আপাতত 30 অধ্যায় পর্যন্ত আমি এই যে রিডিং গুলো করাইলাম, লিসেনিং এখানে কিন্তু লিসেনিং পরে আবার 30 থেকে আবার লিসেনিং করা শুরু করবো ইনশাল্লাহ। মোটামুটি যদি নিয়মিত ক্লাসগুলো করেন, হ্যাঁ, তো আল্লাহর রহমতে ভালো কিছু হবে। সো ক্লাসগুলো না পারলে রেকর্ডিং গুলো দেখবেন, তো আল্লাহর সাথে ভালো কিছু হবে ইনশাল্লাহ। এই রেকর্ডিংটা অফ করে দিলাম, দিয়ে একটা নতুন রেকর্ডিং চালু করে দিই। স্টপ।